প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জি এম থাই অ্যান্ড অ্যালুমিনিয়াম, অর্থাৎ আমরা এখন এসেছি জি এম থাই অ্যালুমিনিয়াম এই শোরুমে। এই শপটি আপনাদেরকে রিভিউ দেওয়া হবে, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং এগুলোর কেমন দাম। আপনারা এই শপে আসবেন, কিন্তু এই শপের লোকেশনটা কোথায় এগুলো কিন্তু সব আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এখানে বিভিন্ন মডেলের এবং বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির থাই এবং কাই অ্যালুমিনিয়াম আছে, এগুলো আপনাদেরকে আমি যতদূর অল্প সময়ের ভিতরে দেখাবো। আর আপনারা যারা দেখছেন তারা অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। তাহলে যারা নতুন থাই এবং এসএস কিনতে চাচ্ছেন তাদের পক্ষে থাই এবং এসএস সংক্রান্ত অনেক প্রশ্নের সমাধান হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, শুরুতেই এখানে জি এম থাই অ্যালুমিনিয়ামে যিনি আছেন প্রোপাইটার, তার সঙ্গে আমরা কথা বলবো এবং পরিচিত হব। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ জিয়াম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
জি এম থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে ম্যাক্স আছে, নিও আছে, নিও এসএস আছে, সিলিং বোর্ড আছে, থাই হার্ডওয়্যার, থাই এসএস আছে, ফ্যাব্রিকেশনও সুবিধা আছে, পাইকারি খুচরা দুটোই বিক্রি হয়। এই সুবিধা আমাদের নিতে পারেন আর কি।
ঠিক আছে, তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এখানে আসতে পারেন। এছাড়াও এখানে আরো দু একজন ভাই আছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ জুয়েল রানা।
আচ্ছা, তারপরে ভাই আপনার নাম?
মোহাম্মদ বিলায়ত হোসেন।
আচ্ছা, আপনারা এই দোকানেই আছেন আগে?
জি।
তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই জি এম থাই অ্যালুমিনিয়াম খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এই ঠিকানা এবং মোবাইল নম্বরে যোগাযোগ করলেই এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই দোকানে কি কি পাওয়া যায়। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন, আচ্ছা এগুলো কি থাই?
এটা হচ্ছে আপনার ম্যাক্স অ্যালুমিনিয়াম,
আচ্ছা, এটা এটা কি ম্যাক্স ব্র্যান্ডের?
ম্যাক্স ম্যাক্স ব্র্যান্ডের আপনার ম্যাক্স ব্র্যান্ডের হচ্ছে ম্যাক্স অ্যালুমিনিয়াম এবং প্রাইস তারপরে আপনার পার পিস আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকা পার পিস পড়ে, এরকম পড়ে।
আচ্ছা, এগুলো কীরকম প্রাইসের মধ্যে আসে? পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে আসে। আর উপরেরটা?
উপরেরটা আপনার ম্যাক্সের একটা বাট কালো ব্র্যান্ড, মানে কালার।
আচ্ছা আচ্ছা
আর এদিকে আপনি দেখতে পারেন নিউ অ্যালুমিনিয়াম,
আচ্ছা, এটা হচ্ছে নিউ অ্যালুমিনিয়াম।
হ্যাঁ নিউ অ্যালুমিনিয়াম,
আচ্ছা, এটা কীরকম প্রাইসের মধ্যে?
এটা আপনার বারোশো থেকে তেরোশো চোদ্দোশো এরকম আসে পার piece.
আচ্ছা, এটা থিকনেস একটু আমাদেরকে বোঝাবেন কি?
Thickness one point one zero, হ্যাঁ ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান দেবেন।
এখানে সবগুলো সেম থিকনেস? ওয়ান পয়েন্ট ওয়ান.
হ্যাঁ, আর হচ্ছে অ্যালোটেক অ্যালুমিনিয়াম হচ্ছে আপনার জিরো এইট।
আচ্ছা, এটা জি,
পরবর্তীতে আইটেম হচ্ছে আপনার altec aluminium, যেখানে আপনার থিকনেস হচ্ছে আপনার জিরো পয়েন্ট এইট।
আচ্ছা, তারপরে এটা দুইটা কালারের মধ্যে, এটা কালো কালারের মধ্যে,
এখানে সাদা কালো দুটাই হচ্ছে, এটা সাদা কালার, এটা আপনার কালো কালার। আর নিউ ব্র্যান্ডের এটা সাদা কালার, এটা কালো কালার।
এটা কালো কালার, দুইটা কালারই আছে। আপনারা যে কালার প্রয়োজন সেটাই কিন্তু এখান থেকে ওই কালারের থাই বানাতে পারেন।
হুম, প্লাস আপনার ম্যাক্স এখানে, হ্যাঁ, এবং নিউ এসএস আছে।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে থাই কাটিং মেশিন।
হ্যাঁ, থাই
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও থাইয়ের অনেকগুলো মডেল।
আর নিউ এস এস পাবেন, এস এস মাল।
এটা হচ্ছে এস এস এর মডেল।
হ্যাঁ,
এটা কি ব্র্যান্ডের?
New aluminium, new S S,
New S S. আচ্ছা, এখানে বক্স পাইপ দেখতে পাচ্ছেন, রাউন্ড পাইপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পাইপ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে এটা,
ওই একই ব্র্যান্ডের এটা আর কি মাল এখানেও রাখা আছে, অ্যালাইটের অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা এখানে রাখা আছে। তারপরে এগুলো,
ওই ওই ব্র্যান্ডেরই আপনার সাড়ে আঠারো থিকনেস, মানে সাইজ।
আচ্ছা
ওটা একুশ ফিট মাল, এটা আপনার সাড়ে আঠারো থিকনেস। এবং হার্ডওয়্যার কিছু দিতে পারেন।
আচ্ছা, তারপরে এটা
এটা কাটিং একটা মাল আছে, ওই মালটাই কাটিং কিছু হবে।
এগুলো কাটিং করে রাখা হয়েছে। তো দর্শক মন্ডলী, আপনারা এখন দেখছেন জি এম থাই অ্যান্ড এলমনিয়াম, এগুলো অর্ডারই জানালা
এবং এখানে কাজ ফেব্রিকেশন কাজ করাগুলো করা হয়, এখানে কাজ করা হয়, যে কাজগুলো, হ্যাঁ হ্যাঁ ফেব্রিকেশন সেলের জন্য আমাদের কাজ হচ্ছে, কাজ হচ্ছে, এই কাজগুলো হচ্ছে এখানে।
ফেব্রিকেশনের জন্য। আচ্ছা, তারপরে সেই সাথে এখানে জানালা তৈরির জন্য এই ফ্রেমগুলো এখানে আছে আর কি।
হ্যাঁ,
এছাড়া এখানে pvc board, তারপরে সেই সাথে এখানে অনেকগুলো
আবার হার্ডওয়্যার দিতে পারেন।
টাকা কম লাগবে, পাঁচ টাকা, পাঁচ টাকা কম।
হার্ডওয়্যারের আইটেম আছে। আচ্ছা, আমাদেরকে কয়েকটা হার্ডওয়্যার একটু বের করে ডিসপ্লে করে দেখান,
এক নম্বর চাকা, এক নম্বর
প্যাকেটে যেগুলো আছে।
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ফিট, সিলিং এর কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার জানার জন্য ব্যবহৃত হুইল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার পার পিস চল্লিশ টাকা করে, ছয় হাজার এক টাকা, ওটা আপনার এক হাজার টাকা করে।
আপনার দিকে এক এক করে খাবার একটা তাও তো বেশি আছে।
এর পাশাপাশি অন্যান্য চাকাগুলো আছে, আরো বেশি কোয়ালিটির মধ্যে আর কি আপনার চাকা পাওয়া যাবে এখানে। প্লাস আপনার সিলিকন গাম আছে, যেটা আপনার গ্লাস গাম, এটা পার পিস একশো নব্বই টাকা এরকম পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত করে?
আনুষঙ্গিক আপনার আরো গ্লাম টলাম আছে, লক লক
এটা কি জিনিস?
এটা জানার মধ্যে আপনার লক যেটা ইউজ করা হয় আমাদের, এটা চিকন থাইল্যান্ড কোম্পানির লক, যেটা আপনার বেস্ট কোয়ালিটি, সেই লকগুলো পাবেন এখানে।
আচ্ছা,
পাশাপাশি অন্যান্য কোয়ালিটিরও আছে লক, একই কোম্পানির আপনার একটু কোয়ালিটি সম্পন্ন মাল আছে এরকম।
সেটাও বন্ধ।
এবং আনুষঙ্গিক আরো হার্ডওয়্যার আছে।
তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন জি এম থাই অ্যালুমিনিয়াম। তো আপনাদেরকে সম্পূর্ণ শপটি সুন্দরভাবে দেখানো হলো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।